ওকে ওকে,
ন্যাপি পাচ্ছে তিনটা, ঠিক আছে, মাত্র 15 টাকা পিস, আপনার 120 পিসে 160 টাকা।
120 পিস 160 টাকা।
জি, তারপরে থাকতেছে একটা নেল কাটার।
দেখেন গায়ে কিন্তু লেখা আছে 200 টাকা।
হ্যাঁ, এটা আমাদের তো মূলত হোলসেল প্রাইস। সুতি নিমা, বিভিন্ন প্রিন্ট কালার, হ্যাঁ, মাত্র 20 টাকা পিস।
সুতি নিমা দেখেন।
এটা একবার নিউবর্নের জন্য পারফেক্ট একটা সাইজ, ঠিক আছে, মাত্র 75 টাকা করে।
ওকে
গুনে নেবেন 1 2 3 4 5 6 7 8 পিস। 8 পিসের কটন রুমাল সেট, এটা পাচ্ছেন 150 টাকা।
ওকে,
আর একটা হেড তুলে, হ্যাঁ এগুলো ওয়াশেবল, এটা জাস্ট লিকুইড দিয়ে ধুয়ে ঝুলাই দিলে হবে, চিপড়ানোর দরকার নেই।
আচ্ছা এগুলো কি ওয়াশেবল? আচ্ছা, চিপানো দরকার নেই। আসসালামু আলাইকুম মামুন ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ। ভাই সামনে দেখতেছি একটা প্যাকেজ সাজিয়ে রাখছেন, এটা মূলত কত পিসের প্যাকেজ বা কি থাকতেছে এই প্যাকেজ একটু আমাদেরকে জানাবেন।
হ্যাঁ, এটা তো 34টি পণ্য।
34টি পণ্য।
জি, দাম শুনলে তো অবাক হয়ে যাবে, একেবারে অবাক হয়ে যাবেন।
আচ্ছা, অবাক হয়ে যাব।
যারা অনেক বাজেট করছে যে একটা baby হয়েছে, মামা চাচারা দাদা হয়েছে, এরকম হয়েছে, যে চিন্তা করতেছে 5,000 6,000 টাকা লাগবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
তো আমি তো এত টাকা নিব না।
আচ্ছা
34টি পণ্য আমি যেই প্রাইসটা দিতেছি একেবারে ধামাকা প্রাইসটা দিতেছি, ঠিক আছে?
ওকে, কত?
দাম শুনলে তো অবাক হয়ে যাবেন।
আচ্ছা আগে বলেন প্যাকেজে কি কি থাকতেছে।
প্যাকেজে কি কি থাকতেছে সেগুলো আমি দেখাচ্ছি, ঠিক আছে?
ওকে,
প্রথমত দেখাচ্ছি ন্যাপি।
ন্যাপি, ওকে, এটা কিন্তু লাগবেই।
হ্যাঁ, এগুলো সবসময় লাগে, ঠিক আছে, এটা লাগবে। এটা প্যাকেজে থাকবে তিনটা, কেউ চাইলে বাড়ায়ও নিতে পারবে, কমায়ও নিতে পারবে, ঠিক আছে?
তিনটা।
বিভিন্ন কালারের আছে, হ্যাঁ, এই কালার চুজ করে নিতে পারবে।
আচ্ছা কালার চুজ করে নিতে পারবে তো? ওকে,
আমাদের কোনো মানে একবারে যে বক্স করে সাজানো তা না, যার যেভাবে কালার সেট করে নিতে পারবে, ঠিক আছে, ওইভাবে নিতে পারবে।
আচ্ছা যে যেভাবে চাই ওইভাবে নিতে পারবে। ওকে ওকে, 15 টাকা পিস।
ন্যাপি পাচ্ছে তিনটা, ঠিক আছে, মাত্র 15 টাকা পিস, 15 টাকা পিস। হিসাব করে ফেলবেন আপনারাই, ঠিক আছে, আমি বললাম না এখন পর্যন্ত, ঠিক আছে।
ওকে, আচ্ছা
তারপরে থাকবে সুতি নিমা, বিভিন্ন প্রিন্ট কালার, হ্যাঁ, মাত্র 20 টাকা পিস, 20 টাকা পিস, ঠিক আছে।
সুতি নিমা দেখেন 20 টাকা পিস। ও রে,
তারপরে থাকবে থাই নিমা, এগুলো কিন্তু থাই গেঞ্জি কটন।
থাই নিমা দেখেন।
আর এই যে দেখেন বর্ডারটা খুব সুন্দর করে ডিজাইন করা, এটাতে কিন্তু কোনো ধান না, কোনো ব্যথা পাবে না বাচ্চারা, ঠিক আছে, একবারে সফট, এগুলো মানে বোঝা যায় না, এত সফট আর এত আরামদায়ক।
আচ্ছা আচ্ছা, একদম সফট, আসলে সামনাসামনি না ধরলে কিন্তু বুঝতে পারবেন না। আচ্ছা 90 টাকা
মাত্র 90 টাকা পিস, ঠিক আছে। এটা প্যাকেজে পাচ্ছেন মাত্র 2 পিস, ঠিক আছে, আপনি চাইলে বাড়ায় কমায় নিতে পারবেন, ঠিক আছে।
2 পিস। ওকে,
তারপর থাকবে বাচ্চাদের ক্যাপ তাওয়াল। এই ক্যাপ তাওয়ালটা খুবই প্রয়োজনীয়, যখন দেখা যাচ্ছে baby হয়েছে সাথে সাথে এইভাবে খুলে, হ্যাঁ, এটাকে রিসিভিং তাওয়াল এইভাবে জাস্ট শুধু মোড়ায় নিতে পারবে, ঠিক আছে।
ক্যাপ তাওয়াল, এটা কিন্তু হলেই লাগে, রিসিভিং তাওয়ালও বলে। এই যে দেখেন
এটার কালার হয় তিনটা, ঠিক আছে, একটা ইয়েলো কালার, একটা পেস্ট কালার, একটা পিঙ্ক কালার, ওই কালারও নিতে পারবেন।
কালার হয় তিনটা, আপনার যেই কালার দরকার আপনি কিন্তু ওই কালারই নিতে পারবেন যেটা দরকার।
প্যাকেজে একটা থাকছে মাত্র 160 টাকায়, জি।
160 টাকায়। আচ্ছা
তারপর থাকবে বাথ তাওয়াল, বাথ তাওয়াল, এই যেগুলো হলো বাথ তাওয়াল, শরীর মোছার, বাচ্চার গোসলের সময় যেভাবে শরীর মোছায় অনেকে পেঁচায়ও নিতে পারবে, ঠিক আছে।
বাথ টাওয়াল দেখেন, হ্যাঁ শরীর মোছা দেখেন, কোয়ালিটি কিন্তু কোয়ালিটি নিয়ে বলতে হবে না।
সাইজটা দেখছেন, অনেক সুন্দর একটা কোয়ালিটি তো একদম কটন, এগুলো কটন, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো পাচ্ছেন প্যাকেজে এক পিস মাত্র 220 টাকা, 220 টাকা।
220 টাকা।
তারপর থাকবে, হ্যাঁ, তারপর থাকবে একটা ইউরিন ম্যাট।
সাইজটাও কিন্তু ভালো বড়। ইউরিন ম্যাট দেখেন।
জি, আমি একটু খুলে দেখাচ্ছি।
ওকে,
এখানে অনেক কালার আছে, এই যে দেখেন অনেক কালার আছে, যার যে কালার লাগবে।
কালার আছে, আপনার যেই কালার পছন্দ আপনি ওই কালার নিতে পারবেন।
এই যে দেখেন, দেখছেন অনেক সফট
ওকে, দেখেন এক পাশে হোয়াইট আর এক পাশে প্রিন্ট।
প্রিন্ট করা, ঠিক আছে।
ওকে, দুই পাশে কি চাইলে ইউজ করা যাবে?
এটা দুই পাশেই ইউজ করতে পারবে, ঠিক আছে। এটা প্যাকেজে এক পিস মাত্র 150 টাকা, 150 টাকা, ফুল ওয়াটারপ্রুফ একটা ইউরিন ম্যাট।
ওকে, 150 টাকা, ফুল ওয়াটার।
আমি যে সিঙ্গেল সিঙ্গেল দাম বলে দিচ্ছি, এটা কিন্তু আপনি একটা ক্যালকুলেশন করলেই পেয়ে যাবেন, ঠিক আছে, কত টাকা হয়ে যাচ্ছে, ঠিক আছে।
আচ্ছা, পেয়ে যাবেন। আচ্ছা,
তারপরে থাকবে বাচ্চাদের নকশি কাঁথা।
নকশি কাঁথা দেখেন,
এই যে দেখেন সাইজটা দেখেন, একটু অনেকে বলে যে ভাই ভিডিওর ভিতরে অনেক বড় দেখছি, আপনি একটু দেখেন কতটুকু সাইজ আছে।
আপনি একটু উঁচা করে ধরেন ভাই।
এই যে দেখেন, এই যে দেখেন,
এই যে দেখেন, এই যে এখন কিন্তু বোঝা যাচ্ছে যে কতটুকু, আপনারা কিন্তু বুঝতে পারবেন।
হ্যাঁ কতটুকু সাইজ, এটা আপনারা একবার ক্লিয়ার বুঝতে পারবেন। এটা একবার নিউবর্নের জন্য পারফেক্ট একটা সাইজ, ঠিক আছে।
ওকে,
মাত্র 75 টাকা করে, মাত্র 75 টাকা করে পিস।
75 টাকা পিস
প্যাকেজে পাচ্ছেন 3 পিস, ঠিক আছে, 3 পিস।
নকশি কাঁথা, 3 পিস। আচ্ছা,
তারপরে থাকবে বাচ্চাদের বিফ লোলদানি, এই যে এগুলো, এই যে এখানে 3টা 4টা কালার আছে, হ্যাঁ, যার যেই কালার লাগবে এই কালার নিতে পারবে, ঠিক আছে।
বিফ লোলদানি দেখেন, 3টা 4টা কালার আছে, যার যে কালার দরকার আপনি কিন্তু ওই কালারই নিতে পারবেন। ওকে,
এগুলো আপনার প্যাকেজে পাচ্ছেন 2 পিস মাত্র 60 টাকা করে, দুইটা 120 টাকা,
60 টাকা করে দুটো 120 টাকা।
120 টাকা।
আচ্ছা,
তারপরে থাকতেছে আপনার একটা ক্যাপ সেট, হাত পা মোজা টুপি সহ সেট, ঠিক আছে।
ক্যাপ সেট দেখেন, এই যে এগুলো হচ্ছে সারা,
এই যে এগুলো, এগুলো যখন শীতের জন্য না, এগুলো দেখা গেছে আপনার ওই যে বাচ্চার নখ থাকে না, গালে হেঁচড় লাগে, কেটে যায়, সে কারণে আর কি সেফটি মেজরিটির জন্য এগুলো
হ্যাঁ হ্যাঁ, ক্যাপ তাওয়াল দেখে কিন্তু ভাববেন যে সিজনাল কোনো প্রোডাক্ট না, এটা কিন্তু 12 মাসই লাগে।
12 মাসের এটা, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো প্যাকেজে একটা পাচ্ছেন মাত্র 160 টাকা, জি 160 টাকা।
160 টাকা
তারপর থাকবে একটা কাচের ফিটার, কাচের ফিটারটা হলো জীবাণুমুক্ত করে, ঠিক আছে।
কাচের ফিডার দেখেন, অ্যাপেল বিয়ারের নাকি
এগুলো হ্যাঁ অ্যাপেল বিয়ার কোম্পানি, কালার দুইটা হয়, গোলাপি আর ব্লু, ঠিক আছে।
আর ব্লু। ওকে,
এটা প্যাকেজে একটা পাচ্ছেন মাত্র 180 টাকায়, সাথে একটা ফিটার ব্রাশ পাচ্ছেন 120 টাকায়।
180 টাকায়, সাথে একটা ফিডার ব্রাশ আছে 120 টাকা, নিপিল ব্রাশ।
এটা ফিটার ব্রাশ আর নিপিল ব্রাশ দুইটা একই সাথেই দেওয়া আছে, ঠিক আছে।
ওকে,
তারপরে থাকতেছে 8 পিসের রুমাল সেট, এই যে 8 পিসের একটা রুমাল সেট, এই যে এখানে 8 পিস গুনে নেবেন, 1 2 3 4 5 6 7 8 পিস, 8 পিসের কটন রুমাল সেট, এটা পাচ্ছেন 150 টাকা, 150 টাকা।
8 পিসের রুমাল সেট দেখেন। ওকে, 150 টাকা।
তারপর থাকবে ভেজা টিস্যু, এই যে ভেজা টিস্যু, এটা হলো আপনার 120 পিসে 160 টাকা, জি।
আচ্ছা, ভেজা টিস্যু আছে দেখেন, 120 পিসের 160 টাকা।
তারপর থাকতেছে একটা নেল কাটার, হ্যাঁ এটা আমাদের তো মূলত হোলসেল প্রাইস, ঠিক আছে।
দেখেন গায়ে কিন্তু লেখা আছে 200 টাকা। ওকে,
তারপরে এটা হলো আপনার নেল কাটার, বাচ্চার নখ কাটার, এটা হলো 150 টাকা, 150 টাকা।
150 টাকা।
তারপরে থাকবে কটন বাড, এটা হ্যাঁ এটা 200 পিসের 80 টাকা, জি।
কটন বাড 80 টাকা।
তারপর থাকতেছে লুজ ডাইপার, এই যে এখানে লুজ ডাইপার দেওয়া আছে 10 পিস 11 টাকা করে, মাত্র 11 টাকা করে 10 পিসের দাম 110 টাকা, ঠিক আছে।
লুজ ডাইপার দেখেন 10 পিস। ওকে,
তারপরে baby কে বেডে নেওয়ার জন্য এই একটা সুন্দর মশারি সহ একটা বেড দেওয়া আছে, আমাদের কাছে আরো কালার আছে, ঠিক আছে।
দেখেন বেডশিট সেটটা একটু দেখেন।
কালার আরো কিন্তু আছে, অনেক অ্যাভেলেবেল আছে।
আপনি যদি জি এই যে দেখেন, একটু খুলে দেখাচ্ছি, খুবই সুন্দর। আপনি চাইলে এইভাবে মশারি ছাড়া এইভাবে ইউজ করতে পারবেন।
এই দেখেন।
এই যে দুইটা সাইড পিলো দেওয়া আছে আর একটা হেড পিলো।
আচ্ছা, এগুলো কি ওয়াশেবল?
হ্যাঁ, এগুলো ওয়াশেবল। এটা জাস্ট লিকুইড দিয়ে ধুয়ে ঝুলাই দিলে হবে, চিপড়ানোর দরকার নেই।
আচ্ছা, চিপড়ানো দরকার নেই।
তো এই ছিল আমাদের 34টি পণ্য,
ওকে, 34টি পণ্য। ওকে,
মাত্র 2890 টাকা। এই যে আমি এখন দেখিয়ে দিচ্ছি, দেখেন এখান থেকে আপনারা একটা স্ক্রিনশট নিয়ে নেবেন।
2890 টাকা। এখানে দেখেন প্যাকেজে কি কি থাকতেছে, আপনারা কিন্তু চাইলে দেখতে পারবেন। স্ক্রিনশট নিয়ে নেন, স্ক্রিনে দেওয়া নম্বরে কিন্তু এই স্ক্রিনশটটা পাঠালেই কিন্তু ভাইরা বুঝতে পারবে যে কোন প্যাকেজটা আপনারা যাচ্ছেন।
জি জি জি,
ওকে, তো দাম হচ্ছে 2890 টাকা, 34টি পণ্য।
2890 টাকা 34টি পণ্য। জি, তো
ওকে, এই ছিল আজকে আমাদের এই ফুল প্যাকেজটা। তো যাদের দরকার তারা স্ক্রিনে দেওয়া নম্বরে এখন স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করুন। আমাদের ঠিকানাটা একটু মানুষকে বলে দিন।
আমাদের ঠিকানা হলো ঢাকার নিউ মার্কেট কাঁচা বাজার, নিউ মার্কেট কাঁচা বাজার, বনলতা মার্কেট দ্বিতীয় তলা, আলভিয়া বেবি শপ, দোকান নং 20।
দেখা হবে নতুন কোনো ভিডিওতে, এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।